ওকে, মানে ডেলিভারি চার্জও ফ্রি,
হ্যাঁ, সাথে একটা body cream, lip gel gift থাকতেছে।
দুইটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটার সাথে।
তো ঠিক আছে, আজকে অরিজিনাল মানে আসল নকল আমরা দেখাবো নাকি?
জি ভাই,
ওকে, আচ্ছা, প্যাকেট কিন্তু বাইরে থেকে দেখতে একই, আমি নিজেই বুঝতে পারতেছি না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ এক।
এর আগে ওয়ালাইকুম আসসালাম, আমজাদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে আমাদের গোলটা, যে গোলটা প্লাস জুসটা, এটা আবার নিয়ে আসলাম। আমাদের ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে গোলটা প্লাস জুস। এটা আপনার আজকে আমরা তো অনেক ভিডিও দিছি, কিন্তু ভিডিওর ভিতরে অরিজিনাল এবং দুই নম্বরটা আমরা চিনাই নাই, খালি অরিজিনালে দেখাইছি। অনেক কাজ অনেক পেজে বা অনেক অনেক জায়গায় আপনার দুই নম্বরটা সেল করে অনেক কম দামে। কাস্টমাররা আমাদের বলে যাতে ভাই একটা গোলটা প্লাস জুস নয়শো টাকা পাওয়া যায়, ভাই কোনটা দেয়? এর জন্য আজকে আবার নতুন করে রিভিউ নিয়ে আসলাম, যাতে আমরা চিনাই দিব যা কোনটা দেয় আর কোনটা খায় বা কি কালার খাইলে কি হয় না হয়।
ওকে,
ভাই
আমি একটা অনলাইনে না ফেসবুকে একজন কাস্টমার শুনতে দেখলাম যে এটা খেয়ে নাকি তার অনেক প্রবলেম হয়েছে, ওইটা মনে ডুপ্লিকেটটা মনে হয়।
ওই দুই নম্বরটা ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই দুই নম্বরটা ভাই,
আচ্ছা আচ্ছা, তা ডুপ্লিকেট ভিউয়ার্স আপনারা বুঝতেছেন, কারণ এটা সবচেয়ে ভাইরাল বেশি। সাদা পরি জুস আরেক নাম, আর মেন নাম হলো গ্লুটা কোলাজেন প্লাস।
হ্যাঁ গোলটা প্লাস প্লাস, হ্যাঁ ভাই পিঙ্কও আছে আমাদের কাছে, সমস্যা নেই, পিঙ্কও আছে,
আরেকটা মনে পিঙ্ক আছে, পিঙ্ক আপনাদের এখানে আছে? পিঙ্কটাও আছে, দেওয়া যাবে। হ্যাঁ, এই যে পিঙ্কটাও আছে, পিঙ্কটাও দেওয়া যাবে।
পিঙ্কটাও দেওয়া যাবে, সমস্যা নেই, একই কাজ এগুলা।
দুটোটাই ভাইরাল, একই কাজ, জাস্ট আপ জাস্ট আপডেট আসছে মনে হয় এটা নাকি পিঙ্কটা, তবে একই কাজ।
হুম
তবে এইগুলোর ভিতরে গ্লুটা কোলাজেন যেহেতু এত ভাইরাল, এটা কিন্তু আবার ডুপ্লিকেট চলে আসছে, কারণ যেটা ভাইরাল হয় ওটা অবশ্যই ডুপ্লিকেট হবে, এটা স্বাভাবিক, বাংলাদেশ বলে কথা।
হ্যাঁ ভাই আছে ডুপ্লিকেট, ডুপ্লিকেট স্বাভাবিক।
তো ঠিক আছে, আজকে অরিজিনাল মানে আসল নকল আমরা দেখাবো নাকি?
জি ভাই।
ওকে, কিভাবে এত কম প্রাইসে পায়, আর ওইগুলো কিন্তু সাইড ইফেক্ট এবং বিভিন্ন প্রবলেম হয় কিন্তু শরীরে।
ভাই দুই নম্বরটা খাইলে ভাই একটা নির্ঘাত সমস্যা হবে
ওকে, আবার খাবারের কিছু নিয়ম কানুন আছে, এইগুলাও আমরা সব নিয়ম কানুনই বলবো। তো আজকে কোনো অফার আছে কিনা ভাই?
ভাই। অফার আগের ভিডিওতে আসছিল ভাই, এই ভিডিওতে অফার নেই তো।
হ্যাঁ, ওই সেম অফারটাই, সেম অফার, বাট আজকে কিন্তু আসল নকল আর কি আমরা চিনাবো যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ ভাই সেম অফারটাই চিনাই দেবো
তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, অফারে যাব এবং খেয়েও দেখাবো যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
ডুপ্লিকেট।
তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টকওয়াটার ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ cosmetics ভাই।
ওকে ভিউয়ার্স, যারা ষাট নাম্বার দোকানে কাছাকাছি আছেন, মানে ডেমরার কাছাকাছি, তারা ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে। তো ঠিক আছে, আর হিউজ কালেকশন দেখা যাচ্ছে, কারণটা কি ভাই?
হ্যাঁ ভাই কালেকশন আল্লাহর রহমতে অনেক ভাই। অরিজিনাল প্রোডাক্ট তো সবসময় পাওয়া যায় না, যে সময় হ্যাঁ যে সময় অরিজিনাল পাওয়া যাবে আমরা হিউজ পরিমাণে আইনা রাখি ভাই।
এদিকেও কার্টুন ভরা। আচ্ছা, কাস্টমার চাহিদা ভালো নাকি?
এরকম আরো দুই তিন কার্টন আছে। হ্যাঁ ভাই চাহিদা ভালো
আর খেয়ে রেসপন্স কিরকম, মানে খেয়ে কি স্যাটিসফাই বা কাজ হচ্ছে?
ভাই। ভাই আলহামদুলিল্লাহ কাজ হয়েছে। আমরা ভাই আমরা দোকান থেকেও সেল করি, আমরা যে এরকম অনলাইনে সেল করি তা না, আমাদের দোকান থেকে অফলাইনে আমাদের দোকান থেকে এসে কাস্টমার নিয়ে যায়, আশেপাশের আমাদের ডেমরার আশেপাশের কাস্টমার আসে, এসে নিয়ে যায়, তারা খায়, তাদের তারা ভালো হয় দেখেই আবার এসে নিয়ে যায়, প্লাস তারা আমাদেরই বলে।
হ্যাঁ হ্যাঁ, অফলাইনেও। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো এটা কাজ কি কি কাজ করে?
ভাই এটার কাজ হলো আপনার যদি নেলগুলো কোনো সমস্যা থাকে, নেল ই করে, চুলের, এরপর আপনার হাড়ের, হ্যাঁ চুল পড়া বন্ধ করে হাড়ের, এরপর আপনার গোম ক্লিন হয়, এরপর আপনার শরীরটা হোয়াইটেনিং, পুরো বডি একবার পা থেকে মাথা পর্যন্ত হোয়াইটেনিং করে,
চুল চুল পড়া বন্ধ করে। ওকে, আমরা কিন্তু যে ক্রিমগুলো ইউজ করি এটা কিন্তু উপরে দিয়ে আর কি ফর্সাটা হয়, আর এগুলা জুস যদি আপনারা খান শরীরের ভিতর থেকে কিন্তু পার্মানেন্ট স্থায়ীভাবে আর কি ফর্সাটা ধরে রাখবে।
ধরে রাখে।
তো ঠিক আছে, ভাইরাল প্রোডাক্ট, এগুলো কিন্তু আরো অনেক কাজ আছে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কাটাবে, আর গঠনের মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, হাতের নেলস গুলো পিঙ্কিশ করবে এবং গঠন সুন্দর রাখবে।
আচ্ছা,
আরো বিভিন্ন কাজ আছে, ব্ল্যাক স্পট গুলো রিমুভ করবে।
আর এটা এটা ভাই জিরো সুগার, এটা হলো zero zero sugar, sugar cholesterol,
Zero percent sugar এবং জিরো পার্সেন্ট কোলেস্টেরল, মানে যাদের ডায়াবেটিস আছে, যেহেতু সুগার নেই, প্রবলেম নেই খেতে, এবং কোলেস্টেরলও কোনো ধরনের প্রবলেম হবে না, কারণ সবগুলো কিন্তু প্রাকৃতিক আইটেম দিয়ে কিন্তু তৈরি, বিভিন্ন ফল ফ্রুট দিয়ে কিন্তু তৈরি, নাকি?
cholesterol সমস্যা থাকলেও আপনার এটা, হ্যাঁ
ওকে, তো অনেকে ভয় পায় যে সাপ্লিমেন্ট এগুলো খেলে মানে কিডনির প্রবলেম হবে কিনা, তো আমি
না ভাই, ভাই এনে যেহেতু দেওয়া আছে জিরো সুগার বা জিরো জিরো কোলেস্ট্রল, ভাই তাহলে এটা কিভাবে আপনার কেক দিতে বা ইয়েতে প্রবলেম করবে?
আচ্ছা না, ওই যে যেটা ডুপ্লিকেট ওটা তো অবশ্যই সমস্যা হবে, যেটা ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ এটাও সমস্যা হবে ভাই।
আর এটা কিন্তু অরিজিনাল কিন্তু সাপ্লিমেন্ট আইটেম, এটা কোনো মেডিসিন না ভিউয়ার্স যে শরীরে খেলে কোনো ধরনের সাইড ইফেক্ট হবে। সাপ্লিমেন্ট আইটেমগুলো কিভাবে তৈরি হয়, যেরকম মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়, আখের গুড় হয়, কিভাবে একটা প্রসেসিং এর মাধ্যমে, সেম এগুলোও কিন্তু একটা প্রসেসিং এর মাধ্যমে কিন্তু তৈরি করা হয়। আর এটা কিন্তু এক্সট্রাক্ট ফ্রম কোরিয়ান এবং জাপান, জাপান এবং কোরিয়ান থেকে ফর্মুলাটা।
জাপান,
আর পিঙ্কটা মনে হয় ব্রাজিল মনে হয় নাকি?
ব্রাজিল, হুম তিনটা ব্রাজিল, এটা ব্রাজিল জাপান দোনটাই।
ব্রাজিল, ব্রাজিল এবং জাপানের। ওকে,
আচ্ছা ভাই, আমরা যে ফল কিনা খাই, আমরা ফল কিনা খাইলে কি আমাদের কিডনিতে প্রবলেম হয়?
অবশ্যই হয়, যেগুলা ফরমালিন, যেগুলো ফরমালিন,
ফল যে কিনা খাই, হ্যাঁ ফরমালিন, ফরমালিন তার এত না, যেরকম আমরা ভিজাই যদি খাই, যদি আধা ঘন্টা এক ঘন্টা ফলটা ভিজায় রাখি বা ই রাখি, তাহলে ফরমালিন মুক্ত হয়ে যায়, সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ফল খেলে তো এটা সমস্যা হবেই না, কিন্তু বাজারে যেভাবে ফরমালিন ইউজ করে, তো সেম এই এগুলোর ভিতরেও কিন্তু ডুপ্লিকেট আছে, যেগুলো ফরমালিনের মাধ্যমে বা ডুপ্লিকেট যে আইটেমগুলো ওইভাবে তৈরি করে, এই কারণে কাস্টমার সমস্যা হয়।
আছে মাধ্যমে।
তাই এই কারণে আমরা দেখাই দিব আজকে অরিজিনাল এবং ডুপ্লিকেট, কথা বাড়াবো না, আমরা চলে যাই। একটা দেখান, আহ, এখানে সবই কিন্তু অরিজিনাল।
এই যে সাইড করতেছি ভাই, এই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দোনটাই দেখেন, দোনটাই সেম এক, দেখেন সেম এক দোনটাই।
আচ্ছা, প্যাকেট কিন্তু বাইরে থেকে দেখতে একই, আমি নিজেই বুঝতে পারতেছি না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ এক।
এর আগে কোনো ভিডিওতে মানে দেখানো হয়েছে না, ত্রিশ পিস স্লাইস থাকে এটার ভিতর নাকি?
এটা আমরা এটা এটা আমরা হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, কারণ ভাই প্রতিটা তার কাটা যায় না, আমরা একটা কাটি বা ই করি।
হ্যাঁ,
এই দেখেন আমরা দুই নাম্বার বেচি না ভাই, দুই নাম্বার একটা আনছি, এটা তো বারবারই করা যায় না।
কারণ হিউজ অ্যামাউন্টের একটা লস হয়।
এই দেখেন,
ভিউয়ার্স, দুই নাম্বারটা আচ্ছা দেখি, এটা দুই নাম্বার না?
হুম, না এটা লিখে রাখছি কারণ এক তো সেম, বুঝার তো অপশন নাই, অপশন নাই ভাই।
আচ্ছা, এখানে লেখা আছে যে দুই নাম্বার। হ্যাঁ, নাহলে বাইরেতে তো বোঝার কোনো উপায় নাই। আচ্ছা, তার মানে এখান থেকে যে আমরা একটা নিছি আর অরিজিনালের থেকে আমরা একটা নেই।
হ্যাঁ অরিজিনাল তো একটা নিচ্ছি,
এটা একটু দূরে রাখেন না, আবার দুইটা তো দেখতে একই রকম।
না না না, হ্যাঁ দেখতে ভাই, দেখতে একরকম দেখেন, কোনো কেউ কি বুঝবো
দেখতে কিন্তু একই রকম। তিরিশ পিসের স্লাইস থাকে দুটোটার ভিতরেই, কালার সবই কিন্তু একরকম। বোঝার উপায় নাই, বোঝার একমাত্র সিস্টেম হলো কেটে যখন পানিতে গুলাবেন তখনই একমাত্র বোঝার উপায়, এছাড়া কিন্তু বোঝা।
তখন হলো বোঝার উপায়। এই দেখেন, এই দুইটা, এই দেখেন দুইটা গ্লাসে পানি দিতেছি, খিচুড়ি দাও।
আচ্ছা, আমরা দুইটা গ্লাস নিলাম, দেখি। ওকে, কেচিটা নিয়ে আমরা কাটি, কেটে দেখাই।
হুম, এই দেখেন, এটা হলো আপনার অরিজিনালটা, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
আরেকটা বিষয় দেখাই দিই ভাই, এই দেখেন, দেখছেন অরিজিনালটার ইটা কিরকম?
অরিজিনালটা সাদা নাকি?
হুম, সাদা থাকবে।
আচ্ছা আচ্ছা, একটু ঢালেন, ভালো মতোই ঢালেন তাহলে কালার।
না না, এটা তো এটা এটা দেখাইলাম অরিজিনালটার এটা।
ও আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালটা আমরা কাটলাম।
হুম,
এবার থাক, এভাবে রাখেন, তারপরে নাড়া দিই, তারপরে যেটা দুই নাম্বার এটা আমরা কেটে দেখাই, আমরা কেটে দেখাই। এরকম মনে হয় আর কেউ দেখায় না ভিউয়ার্স, একমাত্র কিন্তু বধুবরণ কসমেটিকে কিন্তু এভাবে দেখানো হইতেছে।
এই দুই নম্বরটা দেখেন,
আয় হ্যাঁ, এটা কি কালার?
দুই নম্বরটার কালার এরকম হবে, ভিতরে সম্পূর্ণ এরকম বিপ্লবনের কালার।
এরকম সম্পূর্ণ এরকমই,
এই দেখেন, এই দেখেন, দেওয়ার সাথে সাথে এটা কালার দেখেন কি।
মানে ওই বিট লবণের যে কালারটা নাকি? আচ্ছা দেন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন অরিজিনালটা, এই লাড়া দিতেছি,
হুম হুম
একটু লাড়াচাড়া দিতে হবে, কারণ যে কোনো
হ্যাঁ, এটা তো পিঙ্ক এমনি দেখা যায় পিঙ্ক, আর ওইটা তো মনে হয় দেখা যায় ইয়েলো টাইপের।
দেখছেন, এই দেখেন এটা ভাই, এই দেখেন এটা।
দেখেন এটা তো কফি হয়ে গেল গা ভাই। হ্যাঁ, কফি হয়ে গেল গা।
হ্যাঁ ভাই, এটা দুই নম্বরটা ভাই,
দেখেন রাত দিন পার্থক্য,
দেখছেন আমার দুইটা জিনিসই দেখেন, এই একই
প্যাকেট কিন্তু একই, আমরা ইনটেক প্যাকেট কিন্তু খুলে দেখাইছি। হ্যাঁ, ইনটেক প্যাকেট দেখাই দিছি। আহ তা দেখেন কতটা পার্থক্য, রাত দিন পার্থক্য কিন্তু।
একদম কালো
কালারটা একদম কি কালার বলা হয়, রং চা হয়ে গেছে মনে হয়।
হয়, রং চা, রং চা।
হ্যাঁ, রং চার মতো দেখা যাচ্ছে।
আর এটা দেখছেন, এটা কালার কোনো ডিফারেন্স আছে ভাই?
দেখেন এটার কালারটাই কিন্তু অসাধারণ একটা কালার।
অসাধারণ কালার। এটা আপনার খুললেই বোঝা যায় জিনিসটা, দেখলেই বোঝা যায় যাতে এটা কি।
হুম হুম
এটা খাইলে আপনার অনেকের কিডনি ড্যামেজ হয়ে যায় বা ই হয়ে যায়, আর আমাদের এটা খাইলে আল্লাহর রহমতে তার কোনো প্রবলেম হবে না।
ওকে, আচ্ছা, তো একটু খেয়ে দেখান নাকি?
অবশ্যই ভাই, এটা তো এটা তো আমি হান্ড্রেড পার্সেন্ট খাবো,
ওকে,
এটা তো আমি প্রতিদিনই আমার বাসায় খাই।
মানে সুস্বাদু খেতে নাকি?
হুম,
এর আগেও দেখাইছি আমরা বারবার। আহ তো এটা তো খাওয়া তো পসিবল না নাকি?
এটা ভাই আমি খাইলে এটা এটা খাই গিয়ে মরবো আমি, এটা আমি নিজেও খাই না, এটা আমি কেউ এটা খাওয়াইও না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন খাবেন ভাই কেউ?
আমি এটা নিজেও খাবো না, আমি কোনো কাস্টমারও খাবো না, খাওয়াবো না ভাই।
হ্যাঁ,
ভাই আমি নিজেও খাবো না, আমার কোনো কাস্টমারও আমি এটা খাওয়াবো না ভাই।
আচ্ছা,
আমি এর জন্যই
তাইলে তাহলে সাধারণ কাস্টমার বুঝবে কিভাবে? এভাবে কেটে গুলিয়ে দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই না, কাইটটা যদি ওনার আমাদের প্রোডাক্ট কাইটটা গুল্লা খায় দেখতে চায় দেখতে পারে, সমস্যা নেই আমাদের।
ডেলিভারি ম্যানের কাছে যাবেন, মানে নিবেন, একটা দরকার হলে চামচ নিয়ে যাবেন বা গ্লাস নিয়ে যাবেন, বা কাটলেও তো কালারটাও বোঝা যায় নাকি?
হ্যাঁ কাটলে এই আমি তো কাইটে দেখাই দিলাম যে কিরকম সাদা অরিজিনালটার কিরকম কালার বাড়াইবো আর দুই নম্বরটার কালার কিরকম বাড়াইবো।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স বেশিরভাগ কিন্তু প্রতারিত হয়, বিশেষ করে ফেসবুক পেজ থেকে কিন্তু সবাই প্রতারিত হয়।
হুম ওই রে ভাই আমি আপনার বলি, কালকে আমার এক কাস্টমার এসে বলতেছে ভাই ফেসবুক পেজে নয়শো টাকা করে বেচতেছে।
আচ্ছা আচ্ছা,
আলা আমি কই আপা নয়শো টাকা করে কোনটা বেচতেছে কইতে পারবেন আমারে?
হ্যাঁ হ্যাঁ,
কয় কে ভাই আপনারা যেটা দেন হেডেই, যেটা বেচেন হেডেই।
এই যে এটাই নাকি এরকম প্যাকেট তো একই, অরিজিনাল ডুপ্লিকেট তো একই প্যাকেট, দেখেন কোনো উপায় তো নাই, দুইটা কিন্তু একই।
হ্যাঁ হ্যাঁ কয় সেম এরকম। ভাই এটা তো বুঝার মতন কোনো অপশন আছে।
আচ্ছা
কয় আপনারা যেটা বেচেন হেডেই। আলা আমি হ্যাঁ যেটা বেচে হেডেই, তা নিবেন ওইটা নয়শো না আরো কম রাখবো?
আচ্ছা আচ্ছা,
কয় তা দেন। আলা আমি কই আচ্ছা দিতেছি, কারণ একটা আমার তো গ্লাস অল টাইম থাকে আমাদের দোকানে।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি গ্লাস বার কইরা পরে এটা বার কইরা আলা আমি খাইতে পারবেন নি? কয় কয় কে খাইতে পারতাম নাকি অরিজিনাল তো। আলা আমি কই নয়শো টাকা গুলো খাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
কয় দেন। পরে কাইটা গুলো দেখাইছি, পরে কই দেখেন এই এটা। পরে আমার তো অরিজিনাল একটা খোলা থাকে, কারণ দোকানে আমরা সবসময় তো কাটতে পারি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে অরিজিনালটা আরেকটা কাইটা দেখাইলাম, আলাই দেখান। পরে আমি কি নেন এটা খান? কয় না এটা খাইতাম না ভাই।
<chuckles> ওকে,
অরিজিনালটা দেখার পরে এটা খাইতাম না। পরে এটা আমার আমরা যে রেটে অনলাইনে বেচি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দিয়ে নিয়ে গেছে পরে
হ্যাঁ, ওকে। তো ঠিক আছে ভিউয়ার্স, মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে, তো যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে চেক করে নেবেন। হ্যাঁ, এখন কিন্তু বাংলাদেশ তো জানেন যে দুর্নীতিতে শীর্ষে আছে, তো ওরকমই যে এগুলো খুবই সতর্ক থাকতে হবে।
শীর্ষে
যেখানে কম পাইলেন আর ওইটাই নিলেন, পরে কমে নিয়ে কিন্তু দরাটা আপনি খাবেন।
দরা। ভাই এইটাই
আচ্ছা, তো আমরা কথা বাড়াবো না, প্রাইসে একটু চলে যাই।
ভাই আমাদের প্রাইসটা হলো চোদ্দশো পঞ্চাশ টাকা।
আগে কি অফারটা যেন ছিল?
অফারটা আমি এটাই বলতেছি চোদ্দশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, এক পিসের দাম, এক পিসের দাম চোদ্দশো পঞ্চাশ, মানে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ এক পিসের দাম পঞ্চাশ। হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিল ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর তেরোশো পঞ্চাশ টাকা হাতে পাওয়ার পর দিবে। আর সাথে থাকতেছে একটা লিপ জেল, একটা বডি ক্রিম গিফট ভাই।
ওকে ওকে, মানে ডেলিভারি চার্জও ফ্রি,
হ্যাঁ সাথে একটা body cream, lip gel gift থাকতেছে।
দুইটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এটার সাথে সারা বাংলাদেশে
ওকে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আজকের এই সাদা পরি যে জুসের কালেকশনটা।
জুসটা।
তো ভিউয়ার্স,
ভাই কে কে লেগে আমরা এই গিফটের এটা শেষে বললাম, কারণ আমাদের ভিডিওতে আগে দেওয়া আছে আর এন জায়গা নাই তো, যার কারণে এটা থুইতে পারি নাই ভাই,
হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওতে কিন্তু আমরা মানে আসল নকল দেখাই নাই, কারণ এখন সামনে আসতেছে, অনলাইনে ভাসতেছে যে অনেকে নিয়ে প্রতারিত হচ্ছে।
দেখাই নাই। হ্যাঁ
আর ভিউয়ার্স, এগুলো আরেকটু বিধিনিষেধ আমরা বলবো, অরিজিনালটার কথাই বলি, যে যারা প্রেগনেন্ট আছেন তারা কিন্তু খেতে পারবে না প্রেগনেন্সি অবস্থায়, যারা ব্রেস্ট ফিডিং করেন ওই অবস্থাও খেতে পারবেন না।
অবস্থা এটা খাওয়া যাবে না।
হ্যাঁ, তো এটা ওইভাবে একটা সময় পার হওয়ার পরে যে আপনারা এগুলো খেতে পারবেন, তো এগুলো একটু মাথায় রাখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।